আসসালামু আলাইকুম, Rozis C B চ্যানেলে সকলকে স্বাগত। প্যানকেক বাচ্চা বড় সকলের খুবই পছন্দের একটি খাবার। আজ আমি ডিম, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স ছাড়াই মজাদার প্যানকেক তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। প্যানকেক তৈরির জন্য এখানে আমি নিয়ে নেব এক কাপ চালের গুঁড়া, নিয়ে নেব এক কাপ ময়দা, চাইলে আটাও নেওয়া যাবে। যতটুকু চালের গুঁড়া ততটুকু ময়দা বা আটা নিতে হবে। দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ, দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার তেল। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প জাল করে নেওয়া দুধ মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এভাবে তৈরি করে দেখবেন এটা খেতে খুব মজার হয়ে থাকে। সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হাত দিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে পাঁচ সাত মিনিট মেখে নিতে হবে। যেহেতু বেকিং পাউডার ছাড়াই প্যানকেকটা তৈরি করা হবে, তাই যত সময় নিয়ে মাখাবেন ততই প্যানকেকটা সফট আর ফুলকো হবে। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প গুড় মিশিয়ে প্যানকেক তৈরির উপযোগী একটা ব্যাটার তৈরি করে নেব। চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। আমরা নর্মালি যে প্যানকেক তৈরি করি সেটা খেতে অনেকটা বেকারির কেক বা রুটির মতো, কিন্তু এভাবে আমার স্টেপগুলো ফলো করে প্যানকেক তৈরি করে দেখবেন এটা খুবই হেলদি আর খেতে দারুণ মজার হয়ে থাকে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, ঘনত্বটা ঠিক এমন হবে। এবার ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আবারও চামচের সাহায্যে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন প্যানকেকটা তৈরি করার পালা। এজন্য চুলায় প্যান গরম করে নিয়েছি আর এর মধ্যে চামচে মেপে কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে দেব। যখন উপরের দিকটা সেদ্ধ হয়ে ব্যাটারের কালারটা চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে প্যানকেক ঢাকনা তুলে উল্টে দেব। আবার ঢাকনা লাগিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। এখন দেখুন আমার প্যানকেকটা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম, ঢাকনা তুলে উল্টে দেব। একইভাবে সবগুলো প্যানকেক তৈরি করে নেব। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।